মুখিয়াজি, পাড়ার ছেলেরা আমার মধুকে কেটে খেয়ে নিয়েছে।
মধু তোমার কে হয়?
আগে আমি একটা খাসি পুষেছিলাম, তার নাম মধু। তুমি কি তাহলে ছাগল ব্যাপারী? না, আমি ছাগল ব্যাপারী নয়, আমি খাসি কেটে খাসির মাংস বিক্রি করি।
গন্ডু গাড়োয়ান একটা, ছাগলের নাম কেউ মানুষের নামে রাখে নাকি?
প্রাণী মাত্রেই মানুষ, অর্থাৎ ছাগলের নামও মধু রাখা যায়।
ছি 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 টাকলু, তোর ভাঁড়ে কিছু নেই, তুই ভাঁড়ে মা ভবানী, ছাগলকেও মানুষ করে দিলি।
হ্যাঁ হ্যাঁ, ছাগল মাত্রই মানুষ।
ছাগল মাত্রই মানুষ, তার কোনো প্রমাণ আছে? ছাগলটার কি জন্ম সার্টিফিকেট আছে?
বার্থ সার্টিফিকেট করবো কি করে? রাস্তায় যেতে যেতে মধুর জন্ম হয়েছিল।
তারপরে গিয়ে জন্ম সার্টিফিকেট নাওনি কেন পশু চিকিৎসালয় থেকে?
পশু চিকিৎসালয়টা আমাদের গ্রামে ছিল না, পাশের গ্রামে ছিল।
তা পাশের গ্রামে পশু চিকিৎসালয় গিয়ে তোমার ছাগলটা বার্থ সার্টিফিকেট নাওনি কেন?
কেননা দুটো গ্রামের মাঝখানে একটা বড় নদী আছে।
নদী পার হয়ে পাশের গ্রামে পশু চিকিৎসালয়ে যাওনি কেন বার্থ সার্টিফিকেট বানাতে ছাগলটার?
নদী পার হতে পারিনি, কারণ তখন নদীতে নৌকা চলাচল বন্ধ ছিল।
ওই দিন নৌকা চলাচল বন্ধ ছিল তো পরের দিন যেতে পারতে।
ও নদীতে নৌকা চলবে কি করে? ও নদীতে তো জল নেই।
তাহলে ওটাকে নদী না বলে ময়দান বলো, ময়দান।
কিন্তু গ্রামের সকলে ওটাকে নদীই বলে।
তাহলে ছাগলটাকে নিয়ে হেঁটে পার হওনি কেন নদী?
কারণ নদীতে তখন কাদা ছিল। আমি আর ছাগলটা নদী পার করতে গেলে যদি পায়ে কাদা লেগে যেত।